2009 সালে প্রথম তারাপীঠে দিয়ে পুজো শুরু করেছিলেন, 15 বছর পরে বীরভূমবাসীকে কতটা সেদিন অপরিচিত ছিলেন, কতটা পরিচিত আজ বীরভূমবাসী?
সেবার 2009, 2014, 2019 এবং 2024 প্রত্যেকবারই তারামার এখানে পুজো দিয়ে শুরু করি এবং তারামার আশীর্বাদ আছে বলেই আমি বীরভূমের ক্যান্ডিডেট হতে পেরেছি এবং আমি সেটা মনে করি। আর 2009 সবটাই অপরিচিত ছিল। আমার মনে আছে যে একটা, আরে ও কথা বলে যাক, তাহলে ওরটা শেষ করো। ঠিক হয়েছে? ফ্রেম টেম ঠিক করেছো?
হ্যাঁ, দিয়ে বলুন।
তো তখন তো মানে বন্দে মাতরম শুনেই শিহরণ হয়েছিল যে এরম একটা অন্য জগৎ সেখানে, এবং মানুষের ভালোবাসা, সেটা বীরভূমের মানুষের উচ্ছ্বাস, সে ভালোবাসা। আর এখন অনেক বেশি আমি সবাইকে জানি, তোমাদের মুখগুলোকে চিনে গেছি, তখন আমার অপরিচিত ছিলে, সেরমভাবে সবাইকেই আমি চিনে গেছি। আমার এত বছরের জীবন বীরভূম কেন্দ্রিক হয়ে গেছে।
দিদি, এতদিন পর অনুব্রতহীন জেলায় আপনাকে এবার দাঁড়াতে হচ্ছে, তার ভোট কৌশলী, সেই ক্ষেত্রে কতটা এবারে নতুনত্ব থাকবে?
না, ভোট কৌশলী বলতে সংগঠন নিশ্চয়ই ওনার ছিল, উনি সেই হিসেবে সংগঠনটাকে করেছেন। তার সংগঠনের মানুষগুলোও আছে, তার ভাবনাতেও সেই মানুষগুলো রয়ে গেছে, তারা তার মতনই ভোট করবে এবং তারা এতদিন ধরে রাজনীতি করেছে। সুতরাং
অভাব অনুভব করবেন?
না, একটা মানুষ যে এত বছর ধরে মানে দলের সঙ্গে যুক্ত, আমাদের সঙ্গে যুক্ত, নিশ্চয়ই তাকে তো মিস করাটা স্বাভাবিক একটা।
খয়রাসোল এবং মুরারই সহ বিভিন্ন জায়গায় গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত, কতটা কাজে লাগাতে পারবেন?
তুমি ইলেকশন ভোটের পর আমাকে এই বক্সটা খোলার পর আমার সঙ্গে কথা
দিদি,
দিদি,
বলবো।
দিদি, হ্যাঁ,
এবারও ক্যান্ডিডেট হচ্ছে দুধকুমার মণ্ডল, যা শোনা যাচ্ছে, কি বলবেন? গতবার তো
এখন ওরা অ্যানাউন্স করেনি তো, আমি তো এখনো শুনিনি, মানে এখনো পর্যন্ত অ্যানাউন্স করেনি। যদি হয় নিশ্চয়ই দেখা হলেও নমস্কার এবং উনি আসুক, কিন্তু ভালো হবে, ভালো হবে।
আগের থেকে রেজাল্ট কতটা ভালো হবে দিদি মনে হয়? হ্যাঁ,
প্রত্যেকবারই ইতিহাস বলছে প্রত্যেকবারই বেটার হয়েছে, প্রত্যেকবারই আগের থেকে ভালো হয়েছে, আগের থেকে ভালো হয়েছে। সেই ইতিহাসে এবারেও আরো ভালো হবে।
প্রতিদ্বন্দ্বী কে মনে করছেন এখন মোটামুটি বিজেপি যেখানে যেখানে
আমার মনে হয় না তৃণমূল মমতা ব্যানার্জির প্রতিদ্বন্দ্বী মমতা ব্যানার্জি নিজেই, মমতা ব্যানার্জির সিম্বল, মমতা ব্যানার্জিকে ভালোবাসার মানুষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নব ইয়াং জেনারেশনকে এগিয়ে দেওয়া, সেগুলো ওরাই ওদের একমাত্র।
দিদি, মুখ্যমন্ত্রী বলছে আপনি ভালো কাজ করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে আপনি ভালো সাংসদ, তবুও কেন শহরের ভোটে আপনি হারছেন?
শহরকে জিজ্ঞেস করা বেটার, যে শহরে যে কাজগুলো করেছে সেগুলোকে সুযোগ পাচ্ছে, ওনার সুবিধে পাচ্ছে না, সুযোগ তো পেয়েছে। ছফুকো থেকে শুরু, তোমরা তো এই শহরে থাকো, তোমরা 2009 থেকে হিসেব করো যে আমি কি কি শহরের জন্য করেছি, কিন্তু তারপর যদি শহর না দেয়।
নাকি? হ্যাঁ, প্রতিবার কোনো সাংগঠনিক দুর্বলতা আছে কি শহরের মধ্যে?
না, জানি না, মানুষের হয়তো মেন্টালিটি অন্য জায়গায় রয়েছে, তো তাতেও তো আমি এত ভোটে জিতি।
দিদি, সন্দেশখালী কতটা প্রভাব পড়বে এই ভোটে, এই লোকসভা ভোটে?
যেটা ভালো কাজ এত বেশি আছে না, ভালো কাজটা যারা ভালো মানে দিকে নজর রাখবে তারা ভালো কাজটাকে দেখবে। ভুল ত্রুটি, ছোট কাজ মানে অনেক ভুল হয়ে যায় বা কোনো ভুলেরটা, তার থেকে ভালো কাজ এত বেশি আছে সেটাকে
বেশ বেশ বেশ।
দিদি, এবার 1 লক্ষ কি পেরিয়ে যাবে?